সনকা, আরে ও সনকা,
এই তো তুমি এসে পড়েছ, প্রণামী তবু চরণে গো।
থাক থাক, তুমি সৌভাগ্যশালিনী হও সনকা।
এ কি গো, তুমি একা এসেছো? আমার লখাই বধুমাতা কোথায়?
আমি একাই তো এলাম। হ্যাঁ,
আমার লখাই, আমার বৌমা কই?
আমি তো একাই এলাম সনকা,
কেন? তুমি তো তাদের সঙ্গে করে নিয়ে এসে আমার হস্তে তুলে দেবে, তারা কোথায় গো?
নিয়ে এসেছি সঙ্গে করে।
নিয়ে এসেছো?
তোমাকে আমি কথা দিয়েছিলাম সনকা, যে নববরবধূকে আমি তোমার মাতৃ অঞ্চলে ফিরিয়ে দেবো।
হ্যাঁ
যে দেখো, মনে হয় লক্ষ্মীনারায়ণ তোমার সামনে।
লখাই, একে আমি দর্শন করি গো। না না, আমি আমরা বেড়ে যা বলেছিল তা সত্য, কিন্তু তার চাইতে বেনে বেনে গো, আজ আমি কি দর্শন করি?
বলো।
দাঁড়াও দাসা, আমি দেখি তো।
থাক বাবা থাক, হয়েছে মা।
এই তো আমি সিংহাসনে দেখতে পাই না আমার লক্ষ্মী নারায়ণ, তবে কি বিরাজ করেছে আজ চম্পলা নগরে লক্ষ্মী নারায়ণ? আহারে, তাদের চেহারা যেন এই চম্পলা নগরে আলোয় আলোকিত হয়েছে। লখাই, বৌমা, তোমরা বসো। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধের দীপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম মাকে বরণ করি, প্রদীপ জেলে নিলাম মাকে বরণ করি, আমাদের ঘরে থেকো আলো করি। এসো মালো বসো ঘরে, আমাদের ঘরে থেকো আলো করে।
জয় মা শিবানী।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমাদের ঘরে থেকো আলো করে।
উলুধ্বনি দাও, শাঁখ বাজাও।
ওগো শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধের দীপ জেলে আসন পেতেছি।
তাই নাকি?
ওগো শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধের দীপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম মাকে বরণ করি, প্রদীপ জেলে নিলাম মাকে বরণ করি, আমাদের ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমাদের ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমাদের ঘরে থেকো আলো করে। ওগো আলপনা দিয়ে আমি সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লবী দিলাম জলে ভরা ঘর। ওগো আলপনা দিয়ে মায়ের সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লবী দিলাম জলে ভরা ঘর। পানি সুপারি দিলাম মায়ের দুই হাতি ভরে, পানি সুপারি দিলাম মায়ের দুই হাতে ভরে, আমাদের ঘরে থেকেই আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমাদের ঘরে আলো করে।
জয় শিবানী।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমাদের ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমাদের ঘরে থেকো আলো করে।
বরণ পর্ব শেষ,
লখাই বৌমা, আমাদের এই হিন্দু ধর্মে নিয়ম রয়েছে। আমার শাশুড়ি মাতা আমার অঙ্গুরি দিয়ে বলেছিল, ওগো বৌমা, তোমায় আমি দিয়ে আজ বরণই করলাম এই অঙ্গুরিখানা। তাই তো আমার শাশুড়ি মাতার কথা রক্ষা করতে আজ আমি আমার পুত্র বধূ মাতার হস্তে আমি তুলে দেব। নাও মা।
ফিরিয়ে নেবে না তো কখনো?
এ কি বলছো বেনি? আমি দিয়েছি আমার বৌমাকে, কেন ফিরিয়ে নেব গো?
সনকা, বংশ পরম্পরে তুমি হাতের অঙ্গুলিটা দিলে, কিন্তু চাবির গোছাটা কিন্তু এখনো দিলে না। সংসারে দায় দায়িত্বটা এখনো দিলে না। দেবে, দেবে বই কি দেবে?
এই তো সবই এই তো সবই এসে পদার্পণ করেছি, একে একে সকলে কিছু আমি দায়িত্ব দেবো গো।
ওই ভাত কাপড় যখন হবে না তখন কিন্তু ওই চাবির গোছাটা দিয়ে দিও।
হ্যাঁ সত্যি বলেছ, আমি তাই কামনা করি ঠাকুরের কাছে। তবে লখাই বৌমা, এসো বাবা এসো, আমার সঙ্গে এসো, আমার রাজপালঙ্কে বাসরি ঘর।
এই দাঁড়াও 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 সনকা, ঠাকুর মন্দিরে বসিয়ে বরণ করে নিলে
তুমি কে গো? হ্যাঁ,
আমার লক্ষ্মী স্বরূপা বৌমাকে দেখে মনে হলো নারায়ণের পাশে লক্ষ্মী। আহ, কি মনোরম দৃশ্য। তো তুমি উল্টো মুখে হাঁটছো কেন?
এ কি বলছো? বড় আশা করে আমি নিয়ে যাচ্ছিলাম রাজপালঙ্কে আমি সুন্দর করে একটা একটি পুষ্প চয়ন করে বাসর ঘর নির্মাণ করে।
কোথায়? আচ্ছা আমি জানি সনকা, আমি জানি রাজপ্রাসাদের মধ্যে এখানে লখাইয়ের শয়ন কক্ষে তুমি নিজ হাতে তার বিছানাটাকে সাজিয়ে দিয়েছো, তাই তো?
তবে তবে কেন তুমি পেছনে থেকে আমায় বাধা দিলে?
লখাইয়ের সুরক্ষার জন্য,
লখাইয়ের সুরক্ষার জন্য?
লখাইয়ের মঙ্গলের জন্য আমি তোমাকে বাহা দিলাম সনকা।
আমি তো লখাইয়ের মঙ্গলের জন্য আমি রাজপ্রাসাদে এক ঘরের কোণে আমি সুন্দর করে বাসর ঘর করেছি।
আমি তো লখাইয়ের মঙ্গলের জন্য সাঁওতালি পর্বত নির্মাণ জন্য হোম আসর ঘর।
এ কি বলছো তুমি?
আমি তো অনেক কিছু বলছি না।
ওই বাসর ঘরে থাকবে আমার লখাই?
না, থাকবে না, থাকবে না সনকা।
থাকবে না।
আজকে তাদের মধুযামিনী,
হ্যাঁ,
এই মধুযামিনী হবে সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘরে।
কোথায়? না না স্বামী, তুমি ওই বাসর ঘরে দেবে না আবার লখাইকে।
দেব,
আমি দেবে
আমি তোমাকে কর্তব্য বিমুখ হতে বলবো না সনকা।
তবে?
তুমি যে বাসর সাজিয়েছ, আজকে রাতে সে বাসর হবে না।
হ্যাঁ, কেন?
আমি সাঁওতালি পর্বত থেকে লৌহ বাসর থেকে যখন আমি আমার ওই নববরবধূকে রাত প্রাসাদে নিয়ে আসবো, সে রাত্রে হবে তোমার সাজানো বাসর ঘরে তাদের মধ্যে যামিনী।
হ্যাঁ, এ কি বলছো তুমি গো? আজকের নিশীতে এই চম্পকনগরের রাজপ্রাসাদে থাকবে না, থাকবে ওই লৌহর বাসর ঘরে।
হ্যাঁ, লৌহ বাসরে সনকা, লৌহ বাসরে থাকবে,
না, আমি তোমার কথা মেনে নিতে পারছি না।
মানতে তোমাকে হবে সনকা।
এ কি বলছো তুমি?
হ্যাঁ,
তুমি আমায় বারবার বুঝিয়েছো, আমি তোমায় লখাইকে তুলে দিয়েছি উজানি নগরে বিবাহ করতে যাওয়ার জন্য।
আজও দেবে,
আজ আমি পারবো না গো, তুমি আমায় ক্ষমা করে দাও।
দিতে হবে সনকা। শোনো, তুমি শুনে দেখো সনকা, যে সিদ্ধান্ত আমি নিয়ে নিই সেই সিদ্ধান্ত আমি অবিচল, আমার সিদ্ধান্ত অটুট।
কে
তাই আজ আমি কারো কথা শুনবো না, কারো বাধা মানবো না।
কি বলছো?
তুমি যদি স্বইচ্ছায় আমার হাতে তুলে না দাও, তাহলে আমি জোর করে নিয়ে যাবো নববরবধূকে সাঁওতালি পর্বতে লৌহবাসর ঘরে।
হ্যাঁ,
সেখানেই হবে তাদের মধুযামিনী। বলে দেও না সনকা, বিশ্বকর্মারে করিয়া আহ্বান গলায় ছিল হোবাস।
না না, হ্যাঁ,
সাঁওতালি পর্বত মাঝে সে বাসর হয়েছে প্রস্তুত, বায়ু প্রবেশে ক্ষুদ্র পথ নাহি হচ্ছে সে বাসর ঘরে। দেখিব ওই মানুষের আলোচন সে কেমন করে করিতে পারে প্রবেশ। ভয় কিসের?
তাই তো আমার ভয় হয়, ওই মা মনসা দেখে ভয় হয়, না জানি আমার এলাকায় কোনো ক্ষতি করে দেয় গো।
কিসের ভয়? মনসার অভিশাপ,
এখন
মনসার অভিশাপ ভিতরে নিতান্ত আতঙ্কিত করিয়াছে তোমার।
সত্য বলে
তাই কহ বারে বারে বুঝিতে মনসা, নতুবা বুঝিতে দেবী মতো না হয় গণ্য তীব্র বিষা বিষ ধরি কব। চির শান্তিময়ী দেবী শান্তি বাণী জানে, শান্ত করে রাখে নিজ ভক্তের। নিজ নাম করিতে প্রচার কোন দেবী মর্তে আসি, মানবের কাছে নিজ পূজা করো এ প্রার্থনা। নাহিকে হয়ে জগতে মনসা ভক্ত বলে দেয় পরিচয়, অতি ক্রূর নিষ্ঠুর প্রকৃতি যার, সে কি পায় দেবীর অর্চনা?
ওগো, তবে তুমি আমার কথা শুনবে না, তুমি এই মায়ের কাছে থেকে সন্তানকে কেড়ে নিয়ে চলে যাবে।
হুম, অকারণ কেন এই উচ্চটন প্রিয়ে? শারদ কৌমুদী সম নির্মল আকাশ, পূর্ণিমার পূর্ণ শশী হাসে, খচিত তারকা বলিতায়। শান্ত নিশীথিনী নাহি কোথায় এক বিন্দু মেঘ, কিন্তু হায় তথাপি সনকা মিথ্যে ঘোর ঝঞ্ঝাবিতি আনিছ তুমি নিজেই করিয়া আহ্বান। কোথায় মনসা, কোথাও অভিশাপ তার, অকারণে সন্ত্রাসিত ত্রাসে তুমি তার।
ওগো, তুমি আমার যতই বারবার করে বোঝাও না কেন এই মায়ের মন বুঝবে না। বেশ, যখন কি
শুনিয়াছ ও নিয়তির গীতি? তাই যদি হয় তবে কেন এত ভয়? ভবিষ্যৎ ঘটনা প্রবাহ যেভাবে হবে প্রবাহিত, সেইভাবে জীবে ভেসে চলে যাবে। নিয়তির গতির অতীত শকতি যদি কারো নাহি থাকে, তবে কেন তিলে তিলে সুস্থ হবে না? মানুষের অভিশাপ এও তবে নিয়তির লিপি। সফল হবার হলে হবে সে সফল। জানি আমি একদা আশুতোষে বজ্রাঘাত তরে বক্ষপাতে রহিব প্রস্তুত। শূন্য যদি হয় কোনো খেয়ে করিব না তাই, না হয় শেষের বেলা মনসার কোপে ধ্বংস গর্ভে লইব আশ্রয়।
হ্যাঁ
তাই বলি সনকা, সাত বাহু পাতাল হতে বাসনে গলেছি তাতে পিপিলিকা প্রবেশিত নারে, বায়ু নেই কো সংসার নেই কো পবনের গতি, কেমন সাধিবে ভাব ওই কুচক্রিকারী পদ্মাবতী।
বলো।
তাই বলি সময় নষ্ট করো না, দাও দাও আমার হাতে তুলে দাও।
ওগো, তুমি আমায় সত্য বললি তো? বেশ, আমি তোমার কথা রাখবো, তবে তোমায় আমায় কথা দিতে হবে।
কে
প্রভাত হলে আমি বরণ ডালা নিয়ে গিয়ে আমার লখাই বৌমাকে আমি বরণ করে চম্পক।
তুমি কেন একা যাবে সনকা? চম্পকনগরের সমস্ত পুরো নারীগণরা যাবে তোমার সাথে। স্বর্ণ চতুর্দোলায় আসবে সাঁওতালি পর্বত থেকে এক প্রাসাদে। দামামা ধ্বনি বাজবে, শঙ্খ বাজবে, উলধ্বনি পড়বে, শিব শম্ভু বলবে সবাই।
আমি আমি তাই ঠাকুরের কাছে কামনা করি, আমি যদি বধুমাকে আমি বরণ করে আবার নিয়ে আসি।
হ্যাঁ
লখাই রে, আয়, আমি তুলে দিই তোর পিতার হাতে।
চলো ভাই,
বৌমা, বৌমা, আজ তো ভাই কথা দিতে হবে, একটি নিশির জন্য আমার লখাইকে তুমি রাতে জেগে কাটাবে। কথা দাও বৌমা, তুমি কথা দাও।
মা গো, আমি কথা দিচ্ছি রাজপ্রাসাদে সারাটা নিশি আমি যাপন হয়ে থাকবো। নিশি প্রভাতে হলে আপনার হস্তে আমি তুলে দেব।
আমি ধন্য হলাম, তোমার কথা শুনে আমি শান্তি পেলাম। লখাই রে লখাই, আজ তুই আমায় ছেড়ে যাবি বাসের ঘরে। আমি ঠাকুরের কাছে কামনা করি তুই যেন সারাটা নিশি জেগে কাট থাকবি, আমায় যেন মা বলে ডাকবি।
বাধা দিও না সনকা, বাধা দিও না, বন্ধ হয়ে যাবে কুচক্রি কালীর চারণের গান। হয় চলো চলো হে পায় সমাবেষ্টিত হয়ে ওই সাঁওতালি পর্বত লোহ বাসর ঘরে এসো লখাই।
আমি কেমন করে বিদায় যেও না, যেও নারী লখাই, লোহারি বাসরি ঘরে রে আরি ও লখাই, যেও না, নারী লখাই লোহার বাসর ঘরে রে আরে ও,
কি বলছো তুমি মা?
আমি পারবো না থাকতে লখাই,
অমন করে বলো না
লখাই।
মা গো।
ওরে তুই যে আমার নয়ন মনি লখাই অঞ্চলের ধন না।
কি বলছো মা?
ওগো, তুমি নিয়ে চলে যাবে আমার লখাইকে। লখাই ওরে তোর বিহানে আমি লখাই রে থাকবো কেমন করে।
বলো না গো, অমন করে বলো না।
যেও না, যেও না রে লখাই লৌহ বাসর ঘরে রে আরে ও।
কি বলছো তুমি মা?
আমায় ছেড়ে যাস না বাবা, আমায় ছেড়ে যাস না।
মা গো, যাওয়ার বেলা শুধু দেখে খেলাম নয়নে ভরা জল আর ব্যথা ভরাবো।
লখাই,
মা গো, অমন করে আরে কেঁদো না তুমি। এই যাওয়ার কালে শুধু আমি তোমার নয়নের জল ছাড়া কিছু দেখে যাই না মা।
লখাই রে,
আরে অমন করে কেঁদো না গো, মুছে ফেলো নয়নের জল।
আমি আর কাঁদবো না, আমি হাসি মুখে বিদায় করবো তোকে।
হাসি মুখে দু হাত তুলে আশীর্বাদ করো যেন নিশিটুকু যাপন করতে পারি সে লোহবাসর ঘরে।
তাই হবে লখাই, তাই হবে
ওই না আশীর্বাদ করো মা গো। হ্যালো হ্যালো, ও তোমার নয়ন ভরা জল গো মা, তোমার ব্যথা ভরাবো।
লখাই।
তোমার নয়ন ভরা জল গো মা রইল ব্যথা ভরাবো।
লখাই,
হ্যাঁ গো মা, হ্যাঁ।
বৌমা
আরে কে দৌড়াবা
লখাই রে,
ও আশীর্বাদ করো মাগো,
লখাই,
ও আশীর্বাদ করো মাগো, আসি যেন ফিরে তোমার নয়ন ভরা জল গো মারল ব্যথা ভরাবো, তোমার নয়ন ভরা জল গো মারল ব্যথা, তোমার নয়ন ভরা জল গো মারল ব্যথা।
চলে যাচ্ছে।